এই রায় সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন মামলাকারীদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়।
সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়া, Group C, Group D, 11, 12 এবং 9, 10 মিলে 25,753 জনকে যে ওএমআর শিট ইস্যু করেছিল, এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল, প্রত্যেকের নিয়োগ নাল অ্যান্ড ভয়েড বলে দিয়েছেন। 4 সপ্তাহের মধ্যে স্যালারিটা রিকভার করতে হবে। হ্যাঁ, এবং সেটা অর্ডারটা আপলোড হয়ে যায়। মূলত অযোগ্য চাকরি প্রাপকদের কথাই বলেছেন, সেটা নিয়েই অ্যাড্রেস করেছেন। এবং যে নটা ইস্যু ফ্রেম করেছেন, ওদের মূল কথাই ছিল রিট পিটিশনারগুলো মেনটেনেবল না। আজকে মহামান্য বিচারপতি বলেছেন রিট পিটিশন মেনটেনেবল, জুরিসডিকশন পয়েন্টে অ্যাড্রেস করেছেন। এক্সপায়ারি অফ the প্যানেলের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট নাল অ্যান্ড ভয়েড সহ যে 19 সেপ্টেম্বর 2022 সালের যে সার্টিফিকেট, যেটা নিয়ে বারবার কথা উঠেছে, 65B compliance হয়েছে কি হয়নি, আজকে মহামান্য বিচারপতি 65B কমপ্লায়েন্সের কথা বলেছেন।
ডিভিশন বেঞ্চ 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, Group C, Group D, 9, 10, 11, 12, সেখানে অ্যারাউন্ড 24,000 অ্যাপয়েন্টমেন্টস ক্যান্সেল করে দিয়েছে। সেখানে আরও নির্দেশনামায় বলেছে যে যারা যারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল শুধু নয়, যারা মাইনে পেয়েছেন যবে থেকে অ্যাপয়েন্টমেন্টের সমস্ত মাইনে ফেরত দিতে হবে। ডিআই তার সমস্ত জিনিস তৈরি করে ডিএমকে দেবে, DM will start the recovery process. 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকটা টাকা ফেরত দিতে হবে। এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে ফার্দার ডাইরেকশন দেওয়া হয়েছে, যে সরকার ইলিগাল অ্যাপয়েন্টিদের রেগুলারাইজ করার জন্য যেটা তৈরি করেছিল সুপার নিউমেরিক পোস্ট, কারা কারা এর পেছনে মাথারা ইনভলভ আছে সেইটা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তদন্ত করে দেখবে। শুধুমাত্র সোমা দাসের চাকরিটা অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড বাঁচিয়েছে কলকাতা হাইকোর্ট। শুধু তার চাকরি বাদে যতজনের চাকরি আছে সবার চাকরি ক্যান্সেল করেছে কলকাতা হাইকোর্ট।